আন্না রাজুলান কানা ক্বাবলাকুম, তোমাদের পূর্বে এক ব্যক্তি ছিল। লক্ষ্য করে শুনেন হাদিসটা বুখারী। তিনি সাহাবীদেরকে বললেন, আন্না রাজুলান কানা ক্বাবলাকুম, তোমাদের পূর্বে এক ব্যক্তি ছিল, অর্থাৎ এই জমানার আগে এক ব্যক্তি ছিল। রগসাহুল্লাহু মাল, তিনি ছিলেন অঢেল সম্পদের মালিক। ফাকালা লিবানিহি লাম্মা হুদির, তিনি তার সমস্ত সন্তানদেরকে ডাক দিলেন। তার অনেক সন্তান ছিল। ডাক দিয়ে বললেন, আইয়ু আবকুম তুলাকুম, আমি তোমাদের কেমন বাবা ছিলাম, আমি তোমাদের কেমন পিতা ছিলাম। ছেলেরা উত্তর করলো, ক্বালু খায়রা আবি, ও বাবা, ও পিতা, আপনি তো আমাদের অনেক সুন্দর, খায়ের মানে উত্তম, আপনি আমাদের অনেক সুন্দর একজন বাবা ছিলেন। বাবা যত খারাপ হোক ছেলে বলে। ছেলেরা বলল, বাবা বলো খায়রা আবি, আপনি তো আমাদের অনেক সুন্দর পিতা ছিলেন। তিনি বললেন, ফাইন্নী লাম আমালু খায়রা কাত্তু, তোমরা তো বলতেছো আমি তোমাদের সুন্দর পিতা ছিলাম, কিন্তু দুনিয়াতে আমি কোনো নেকের কাজ করে যেতে পারি নাই। তোমরা তো আমাকে সার্টিফিকেট দিচ্ছ আমি ভালো ছিলাম, কিন্তু এই দুনিয়াতে আমার কোনো ভালো কাজ ছিল না। ফাইদা মুত্তু, আমি যখন মৃত্যুবরণ করব, ফাআহরিকুনি, আমাকে জ্বালিয়ে দেবা, সুম্মা সাহাকুনি সুম্মা দারুনি ফি ইয়াউমিন আসিফ, আমার লাশটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিবা। এরপরে যখন প্রবল বাতাস প্রবাহিত হবে, সেই বাতাসের মধ্যে এই লাশটার ছাইগুলো তোমরা উড়িয়ে দিবা। তার ধারণা ছিল আমার লাশটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়ে যদি বাতাসের মধ্যে উড়িয়ে দেওয়া হয়, আল্লাহ আমাকে আর শাস্তি দিতে পারবে না। এটা ছিল ওই ব্যক্তির ধারণা। এই ঘটনা রাসূল তার সাহাবীদেরকে শোনাচ্ছেন, বুখারীর হাদিস। ফাফাআলু, সন্তান যারা ছিল তারা সেটাই করলো। মৃত্যুর পরে তার লাশটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়ে প্রবল বাতাসের মধ্যে তার ছাইগুলো ভাসিয়ে দিল। আল্লাহ বললেন ফাজামাহুল্লাহ, এর মানে হচ্ছে আল্লাহ আবার তাকে কি করলেন? একত্রিত করলেন। ফাজামাহুল্লাহ, আল্লাহ আবার তাকে একত্রিত করলেন, জিজ্ঞেস করলেন, মা হামালুকা আলা হাদা, এই কাজ করতে কিসে তোমাকে উদ্বুদ্ধ করেছে? মৃত্যুর পরে তো জ্বালিয়ে পুড়িয়ে ছারখার দেওয়ার বিধান নেই, কিসে তোমাকে এই কাজ করতে উদ্বুদ্ধ করেছে? তিনি বললেন, মাখাফাতুক, আপনার ভয় আমাকে এই কাজ করতে উদ্বুদ্ধ করেছে। বুঝতেছেন? আল্লাহ জিজ্ঞেস করছে, এই কাজ কেন করছো? লাশ তো মারা গেলে দাফন কাফন করা হয়, কিন্তু তুমি সন্তানদেরকে বলেছো লাশটাকে জ্বালিয়ে পুড়িয়ে দিবা, ছারখার করে দিবা, বাতাসে প্রবাহিত করে দিবা, কেন করেছো? তিনি বললেন, মাখাফাতুক, আপনার ভয় শেষ বয়সে আমাকে ধরে ফেলেছে। আমি যখন মৃত্যুবরণ করব, ফাইদা মৃত্যু, তখন আমার সেন্টিমিটারে আঘাত লেগেছে, আমি তো সারা জীবন কোনো ভালো কাজ করে যেতে পারি নাই, আমার অবস্থাটা কি হবে, আল্লাহ আমাকে রক্ষা করবেন কিনা? এজন্য আপনার শাস্তি থেকে পরিত্রাণের জন্য আমি এই কাজটা করেছি। আল্লাহ বললেন, ফাতালাকাহু বিরহমাতিল্লাহ, অর্থাৎ যখন তিনি বললেন যে মাখাফাতুক, আপনাকে ভয় পাইছি আমি, মৃত্যুর আগে আমার হৃদয়ে ভয় ধরেছে যে আমার তো জাহান্নাম ছাড়া উপায় নেই। আল্লাহ বললেন, ফাতালাক্কাহু বিরহমাতিল্লাহ, যখন তোমার মাথায় এই কাজ আসছে, আল্লাহর শাস্তিতে তুমি থেকে তুমি রক্ষা পাবা না, আল্লাহ তখন তোমার জন্য প্রস্তুতি গ্রহণ করে তোমার সমস্ত গুনাহগুলিকে মাফ করে দিয়ে তোমাকে জান্নাতি হিসাবে কবুল করে নিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ।